নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশে মানে আমাদের দেশে বিরোধী দলগুলো সবাই কিন্তু চিন্তায় আছে, কি হতে চলেছে, রেজাল্ট কি হবে, এই চিন্তা সবার মনের মধ্যে রয়েছে। কারণ দিল্লিতে নির্বাচন আগামীকাল অর্থাৎ 5 তারিখ, সেই নির্বাচনে কি হবে তার দিকে তাকিয়ে আছে সবাই। bjp কি তাদের প্রোগ্রেস করবে নাকি bjp থমকে যাবে দিল্লিতে গিয়ে? কারণ Kejriwal বিরাট বড় কাজ করেছে বলে বলা হয়। আচ্ছা, কি হতে পারে চলুন একটু দেখে নেওয়া যাক যুক্তির নিরিখে। শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশে সবাই মুখিয়ে রয়েছে যে এবার নির্বাচনে কি হচ্ছে। কারণ মহারাষ্ট্র নির্বাচন আপনারা দেখেছেন, bjp কিন্তু হারবো হারবো করে জিতে বেরিয়ে চলে এসছে। মানে বিজেপিকে সবাই হেরে যাবে হেরে যাবে বলেছিল, সেখান থেকে bjp জিতে চলে এসছে। ওই অজিত পাওয়ার, তারপরে কি যেন উদ্ধব ঠাকরে, দেখুন বালাসাহেব ঠাকরের পুত্রের নামটাও কিন্তু আমি আস্তে আস্তে ভুলে যাচ্ছি, কারণ উদ্ধব ঠাকরে যেভাবে শিবসেনাকে ইউজ করে ফেলেছিলেন তাতে শিবসেনা তার কাছ থেকে সরে গেছে। তাই উদ্ধব ঠাকরের নামটাও আস্তে আস্তে আমাদের মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু দেখুন বালাসাহেব ঠাকরের নাম আমরা ভুলিনি, কারণ আমরা হিন্দুত্ববাদী যারা আছি তারা প্রত্যেকে বালাসাহেব ঠাকরেকে কখনো ভুলতে পারি না। যাই হোক, যেটা বলছিলাম, তো এরা সবাই চেষ্টা করেছিল, চেষ্টা করে যে করে একনাথ শিন্ডে এবং বিজেপিকে আটকাবে। এবং মিডিয়া, এক শ্রেণীর মিডিয়া লাগাতার প্রচার করছিল যে হ্যাঁ এবার কিন্তু Congress, Rahul Gandhi থেকে শুরু করে সবাই গিয়ে যা করছে তাতে মোটামুটি bjp সাফ, একনাথ শিন্ডে গ্রুপ শেষ, অজিত পাওয়ার ফিনিশ। কিন্তু দেখা গেল Sharad Pawar finish, Uddhav Thackeray finish, Congress finish. অর্থাৎ ফল হলো উল্টো। কারণ ওই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এবং তার সঙ্গে সঙ্গে চললো লাগাতার এক শ্রেণী যারা বলল আমরা ভোট দেব না। হ্যাঁ, এই দেশে মুসলিম সমাজ যারা বিজেপিকে ভোট দেব না বলে ঠিক করেছিল, তাদের লাগাতার এই যে ভোট দেব না ভোট দেব না বলাতে হিন্দুরা একত্রিত হয়ে গিয়েছিল। এবং ফলত মহারাষ্ট্রে সবার মুখে, মানে যেসব বলছিল আর কি হেরে যাবে হেরে যাবে, সবার মুখে মোটা বা চুনকালি লাগিয়ে জিতে গেল bjp. এবার আসছে দিল্লি, এর দিকে তাকিয়ে আছে সবাই। যদিও আপ অর্থাৎ অরবিন্দ Kejriwal এর যে দল আম আদমি পার্টি, যেটা এখন তো আর আম আদমির জন্য নয়, কারণ শীষমহল তৈরি করে অরবিন্দ Kejriwal বুঝিয়ে দিয়েছিল যে সে আম আদমি নয়, সে খাস আদমি। যাই হোক, তো সে আম আদমি আর Congress, মানে যেখানে Rahul Gandhi লাগাতার লড়াই করে করে হেরে যাচ্ছে, Congress কে পিছনে নিয়ে যাচ্ছে, সেই Rahul Gandhi র Congress ও রয়েছে।
এরা আলাদা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে bjp, আবার আসাদুদ্দিন ওবেসিও সেখানে লাফিয়ে পড়েছে, তারও আবার নেমে পড়া জায়গা আছে এবং আরও অনেক দল এদিক ওদিক করে রয়েছে। কিন্তু সার্বিকভাবে সবাই একটাই টার্গেট রেখেছে, বিজেপিকে আটকাতে হবে। প্রত্যেকটা দলের লক্ষ্য দেখুন বিজেপিকে আটকানো। সেখানে bjp ফল ভালো করবে এটা দিকে তাকিয়ে আছে সবাই। অনেকেই হয়তো ভেতরে ভেতরে বলছে যে ইন্ডি জোটটা ঠিক রাখা উচিত। এখানে কতগুলো পয়েন্ট আপনাকে ধরিয়ে দিচ্ছি, তার নিরিখে আপনি বুঝতে পারবেন যে কি হতে চলেছে। দেখুন, আমি বলতে পারি না যে bjp জিতবে বা আপই আসবে, কিন্তু আমি যে যুক্তিগুলো দিচ্ছি সেগুলোকে আপনি খণ্ডন করে দেখান। প্রথমত হচ্ছে অরবিন্দ Kejriwal, অর্থাৎ আম আদমি পার্টির যিনি মাথা, মোটামুটি লিকার স্ক্যামে জেলে থাকার পরে তার পদটা চলে যায়, ছেড়ে দেন নিজে। কিন্তু যেভাবে জেলে থেকেও তিনি মুখ্যমন্ত্রীর পদটা ধরে রেখেছিলেন, এটা অনেকের কাছে কিন্তু একটু দৃষ্টিকটু মনে হয়েছিল। কিন্তু এই সমাজটা যারা দৃষ্টিকটু মনে করছে, এরা কিন্তু একটা এলিট সমাজ বা বুদ্ধি বলতে পারেনি, বাংলার মতো বুদ্ধিজীবী নয়, ওখানকার বুদ্ধিজীবী। তারা মনে করেছে এটা ঠিক কাজ করেনি অরবিন্দ Kejriwal, তার পদত্যাগ করে দেওয়া উচিত ছিল, হেমন্ত সোরেনকে দেখে শিক্ষা নেওয়া উচিত ছিল। কিন্তু অরবিন্দ Kejriwal মানে শীর্ষ মহলে থাকা লোকটি কখনোই ভাবেনি যে সে জেলে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দেবে। কিন্তু অবশেষে বুঝলো সবাই বিরূপ, তাই আতিশিকে ছেড়ে দিয়ে মোটামুটি বেরিয়ে এলো। আতিশি এখন হচ্ছেন মুখ্যমন্ত্রী। অরবিন্দ Kejriwal এই যে ক্যারেক্টারটা দেখেছে লোকে, তাতে কিন্তু অনেকেই পিছিয়ে গেছে। এটা একটা শ্রেণী, এটা যুক্তি নাম্বার 1 যে আপের ভোট কমবে। এরপরে দেখুন আপনি 10 বছর লাগাতার ক্ষমতা থাকার পরেও যখন জলের সমস্যা সেখানে মেটেনি, যে সমস্ত গরিব বস্তিতে যারা ছিল তাদেরকে অনেক কিছু সুবিধা পাইয়ে দেবো বলেছিল, কিন্তু দেখা গেল নিট ফল জিরো, এখনো মানুষ সেই তিমিরে পড়ে আছে। তাই এটা একটা মাইনাস পয়েন্ট। তৃতীয় মাইনাস পয়েন্ট হচ্ছে অরবিন্দ Kejriwal এর দল, আপের দল, দিল্লির বুকে দাঙ্গা হয়েছিল, মানে সিএএ নিয়ে, তখন যারা দাঙ্গার হোতা মানে ছিল সেই শ্রেণীকে কিন্তু মোটামুটি তোষামোদ করে গেছে এবং ফলত একটা শ্রেণীর লোক কিন্তু আপ থেকে বিমুখ হয়েছে, এটা পরিষ্কার সত্যি। এবং একটা দল বা রাজনৈতিক ক্ষমতায় থাকা দল লাগাতার 10 বছর থেকে যদি কোনো উন্নতি করতে না পারে, তাহলে তার বিরুদ্ধে একটা জনমত তৈরি হয়, এই একটা ফ্যাক্টর রয়েছে। এবং সর্বশেষ যেটা হচ্ছে ফ্যাক্টর, সেটা হচ্ছে যে কাণ্ডটা করার চেষ্টা করলেন, মানে মিথ্যেটা প্রচার করার চেষ্টা করলেন, হ্যাঁ আমি যমুনা নদীর জলে বিষ মিশিয়ে দেওয়া বা খারাপ কিছু মিশিয়ে দেওয়া যে গল্প রটিয়ে দিয়েছিলেন অরবিন্দ Kejriwal এবং তারপরে মুখ থুবড়ে পড়লেন, সেই ক্ষেত্রটা বলছি। সেক্ষেত্রেও যদি আপনি দেখেন হরিয়ানাকে বদনাম করা, লোকে মেনে নিয়েছে যে অরবিন্দ Kejriwal অরিজিনালি হচ্ছে হরিয়ানার লোক, সে নিজের জায়গার লোকেদের বদনাম করে দিল শুধুমাত্র নিজে থাকার জন্য, গদিতে থাকার জন্য। এটা লোকে ভালোভাবে নেয়নি। আর এই জল নিয়ে, মানে যমুনার জল নিয়ে এমন হলো কেস, যেখানে 4টে গ্লাস রেখে Rahul Gandhi কেও অফার করে দিল, জলটা খেয়ে দেখান, narendra modi কেও দিয়ে দিলেন, অমিত শাহকেও দিয়ে দিলেন, মানে যাকে মনে হয়েছে উনি তাকে চ্যালেঞ্জ করে দিয়েছেন, এই জলটা খেয়ে দেখুন, মানে পান করে দেখুন। বাংলায় জল খাওয়াই বলি, পান করা আমরা খুব কম বলি। যাই হোক, তো সেই জল পান করানোর বা জল খাওয়ানোর যে কথা গল্পটা হলো, সেটাতে Rahul Gandhi ও কিন্তু যমুনার জল এক বোতল নিয়ে চলে এলেন, নিয়ে দেখিয়ে দিলেন যে আপনি করে দেখান। এই যে জল খাওয়া খাওয়ির ব্যাপার না, এই জলটা কিন্তু পাবলিক এই ম্যাটারটাকে খেয়ে গেছে এবং সেখানে গিয়ে পাবলিক বুঝে গেছে যে এই লোকটি মানে অরবিন্দ Kejriwal অ্যাকচুয়ালি মিথ্যের ওপরে প্রাসাদ করছে। তবে একটা কথা ঠিক যে মিথ্যের ওপর প্রাসাদ গড়াতে এই রাজ্য কম নয়, এখানেও মুখ্যমন্ত্রী অনেক ঢপ ফপ দেন, মানে ঢপের চপ দেন। যেমন হচ্ছে দেখুন, চপ শিল্প করুন, কচুরিপানা থেকে ব্যাগ তৈরি করুন, কাশফুল থেকে বালিশ করুন, এই সমস্ত ঢপবাজি চলে। কিন্তু এই ঢপবাজিটা ছিল চরম লেভেলে, যেটা আপের অরবিন্দ Kejriwal করেছিল। তো যাই হোক, যেটা বলছিলাম অরবিন্দ Kejriwal, এটাও কিন্তু ধাক্কা একটা। এই পয়েন্টগুলো কিন্তু অরবিন্দ Kejriwal কে ব্যাক ফুটে ফেলছে, মানে আপকে অ্যাকচুয়ালি ব্যাক ফুটে ফেলছে। আবার উল্টো দিকে যদি দেখেন তাহলে bjp কি, bjp যে জায়গায় আছে সেটা হচ্ছে bjp দেখুন প্রতিশ্রুতি কি কি দিয়েছে। আপের সামনে একটা বড় সমস্যা হচ্ছে, তারা এই যে ফ্রিতে দিচ্ছিল না, এই ফ্রি দেওয়ার জায়গাটা কিন্তু বিজেপিও ধরে নিয়েছে। bjp তাদের ঘোষণাপত্রে পরিষ্কার করে, যেটাকে তারা বলে প্রায় প্রতিজ্ঞাপত্র টাইপের রাখে, যে আমি যেটা শপথ করছি এটাই করে দেবো। যদিও bjp যে কথাগুলো দিয়েছিল প্রত্যেকটা রেখেছে। তো এখানে সেই শপথ বাক্য বা যেটা প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতির মধ্যে কিন্তু রয়েছে সেই সমস্ত কথা, যে কথাগুলোকে অরবিন্দ Kejriwal হাতিয়ার করে এগোতো। যেমন মহিলাদের আর্থিক কিছু দান করা, সহায়তা দান করা, প্লাস ফ্রিতে বিদ্যুৎ দেওয়া, এই যে সমস্তগুলো ব্যাপার আছে না, এগুলো সব কিছুই কিন্তু bjp তাদের জায়গায় রেখেছে। এবং অরবিন্দ Kejriwal মানে আপের চেয়ে বেশি 2500 টাকা করে ঘোষণা করা হয়েছে। এই যে ঘোষণা রয়েছে, তারপর যারা বৃদ্ধ আছে তাদের জন্য ব্যাপক টাইপের টাকা দেওয়া, এবং তার সঙ্গে সঙ্গে আর একটা বড়ভাবে কি বলুন তো, এই যে ব্যাপকভাবে সবকিছু দেওয়ার ব্যাপার আছে, মানে যেটাকে কাউন্টার করার জায়গায় আপ আর নেই। আপ এটা বলতে পারে যে দেখুন আমি তো বলেছিলাম দিচ্ছিলাম, এরা আবার বেশি করে দিচ্ছে। কিন্তু যে একবার পেয়েছে না, যেটাকে আসলে হাতিয়ার করেছিল অরবিন্দ Kejriwal যে দিলেই এরা ভোট দেবে, যেভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে নিয়েছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি মানে ভোট আমার, তো সেভাবে আপের অরবিন্দ Kejriwal ভেবেছিল ভোট আমার, কিন্তু সেই জায়গাটা হওয়ার জায়গা কম, কারণ বিজেপির এটা প্লাস পয়েন্ট। এরপরে আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে ঠিক ভোটের আগেই বাজেট পেশে যেভাবে মধ্যবিত্তের জন্য কর ছাড় দিয়েছেন, সেটা কিন্তু একটা বড় জায়গা ইম্প্যাক্ট ফেলবে বিজেপির দিকে। আরও একটা জিনিস করবে, সেটা হচ্ছে ছাড়, কর ছাড়ের সঙ্গে সঙ্গে বয়স্কদের জন্য যে সমস্ত চিন্তাভাবনা দিল্লির ক্ষেত্রে এবং সার্বিকভাবে সব দিক থেকে যেভাবে ছাড় দেওয়া হয়েছে, বয়স্কদের জন্য চিন্তা করা হয়েছে, সবটাই কিন্তু বয়স্ক শ্রেণী যারা আছে, মনে রাখবেন এই ভারতবর্ষের বুকে কিন্তু এখন সিনিয়র সিটিজেনের সংখ্যা অনেক বেশি বেশি, তাই সিনিয়র সিটিজেন কিন্তু দিল্লিতেও বেশি, মানে সংখ্যাটা কিন্তু বিরাট বড়, টার্ন করে দিতে পারে। সেই সংখ্যা যে যাদের বেশি, মানে বৃদ্ধ সংখ্যা বেশি, মানে বয়স যাদের একটু বেশি হয়েছে, সেই সংখ্যার ভোটটাও কিন্তু এফেক্ট ফেলবে এই বিজেপির দিকে। কাজে বিজেপির একটু লাভ হবে।
আর যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ চায় যে স্থিরতা, সরকারের স্থিরতা। এই সরকারের স্থিরতা কিন্তু bjp এলেই পাবে, এটা সার্বিকভাবে ভেবে রেখেছে। কারণ সাহেব সিং ভার্মার সময় যা ছিল সেটা যদি আবার ফিরে পাওয়া যায়, এটা অনেকে চিন্তা করছে। কিন্তু Congress এর জন্য আবার এটা দুঃখের খবর, কারণ শিলা দীক্ষিতের সময় যা যা হয়েছিল সেটাকে আবার সামনে আনার চেষ্টা করছে অরবিন্দ Kejriwal. আর এখানেই হচ্ছে ফ্যাক্টর হচ্ছে বিজেপির একটু প্লাস পয়েন্টও আছে। কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে মানুষ কাকে ভোট দেবে আগামীকাল। দেখুন, আমি কিন্তু একদম চোখ বন্ধ করে বলতে পারি, মুসলিম মহল্লা যারা ভোটার আছে বা মুসলিম ভোটার আছে, তারা কিন্তু কখনোই বিজেপিকে দেবে না। মোদিজি যদি ঘরে ঘরে তাদের সবকিছু উপকার পাঠিয়ে দেয় তাতেও দেবে না। তাই তাদের ভোটটা কিন্তু মাইনাস হবেই হবে, বাকি সবাই কিন্তু ভোট দেবে। এবং এই সময় আরও একটা প্লাস পয়েন্ট যেটা আমি আপনাদের বলতে হয়তো ভুলে গেলাম, সেটা হচ্ছে এই যে ঝুপড়িবাসী, ঝুগ্গি ঝুপড়িবাসী, তাদের জন্য ঘর তৈরি করে দেওয়া। আর এই ঘরটা কিন্তু দেখুন প্রত্যেকেই চায়। একজন যারা মানে ধরুন ওই প্লাস্টিক পলিথিন বেঁধে যারা বাঁচে, যারা থাকে, বস্তিতে আছে, ঝুগ্গি ঝুপড়িতে থাকে, তারা যদি মাথার ওপর ছাদ পায় না, আপনি বলুন তো তারা খুশি হবে না? আপনি বা আমি ধরুন আমরা ভাড়া বাড়িতে রয়েছি, আমাদের মাথার উপর যদি একটা ছাদ হয় নিজের বাড়ি, তখন কিরকম হবে? আর এইটা কিন্তু bjp করে দিয়েছে। আর সেটা করে দেওয়াটা বুঝিয়ে দিয়েছে যে bjp ক্ষমতায় থাকলে হবে, যেটুকু আটকাচ্ছে অরবিন্দ Kejriwal সেই আটকানোর জায়গায় থাকবে না। অর্থাৎ একদম প্রত্যেকটা প্রকল্প bjp যেটা কেন্দ্রে আছে সেই সমস্ত প্রকল্প কিন্তু রাজ্যে ইমপ্লিমেন্ট হবে, শুধুমাত্র bjp যদি ক্ষমতায় আসে। আর এটাও কিন্তু জনগণকে ভাবাবে, তাই না? তো এইগুলো হচ্ছে প্লাস মাইনাস পয়েন্ট আমি আপনার রাখলাম। এই প্লাস মাইনাস পয়েন্ট বলে দেয় যে কি হতে পারে আগামী দিনে, কি হতে পারে। আমি এটা বলতে পারি না জোর করে যে হ্যাঁ bjp জিতবে, আবার আমি এটাও বলতে পারি না যে আপই জিতবে, কারণ পরিস্থিতি সম্পূর্ণভাবে ডিপেন্ড করে আছে দিল্লিবাসী ঠিক কিভাবে নিচ্ছে, তাদের ফায়দাটা কিভাবে বুঝবে। কারণ আলটিমেটলি শর্ট টাইম লাভের জন্য যদি কেউ ভাবে, তাহলে আমরা যেরকমভাবে খাড্ডায় পড়েছি একইভাবে খাড্ডায় দিল্লি আবারও পড়বে, অর্থাৎ কোনো এদিক ওদিক হবে। কিন্তু যদি দিল্লিবাসী বুঝে যায় যে লং টার্ম আমার লাভ দরকার, প্রফিট দরকার এবং আমাকে চলতে হবে সময়ের সাথে, এবং এক শ্রেণী যখনই সিএ বিরোধিতা করার জন্য আগুন লাগাবে তখন সেটাকে ঠান্ডা করার না চেষ্টা করে তাকে মোটামুটি আগুনে ওই হাওয়া দেওয়ার কাজ করে যাওয়া দলকে দেবো, নাকি যারা আগুন জ্বলার আগেই জল ঢেলে দেবে, সামান্য ফুলকি উঠলে বন্ধ করে দেবে, তাদের দেবে, এটা দিল্লিবাসী চিন্তা করবে। তাই চিন্তা ভাবনা তাদের, ভোট তারা দেবে, আগামীকাল ভোট, এবং জানতে পারবো আমরা 8 তারিখে।
অপেক্ষা থাকবো আমরা। এটা ছিল আমার বিশ্লেষণ। আপনি এর সঙ্গে একমত হতে পারেন, নাও হতে পারেন, কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীন চিন্তাভাবনা আছে। সেই চিন্তাভাবনা তারা ঠিক করে যে কোনটা ঠিক কোনটা ভুল। আপনি চিন্তা করে বলুন আমি ঠিক নাকি ভুল। প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে রাখলাম। যদি মনে হয় আরো কোনো পয়েন্ট আছে সেটাও আপনি আপনাদের কিন্তু জানাবেন। আর যেটা আমি বলেছি যে মুসলিমদের ভোট bjp পাবে না, আপনি কি মানেন নাকি মানেন না জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। যদি ভিডিওটা মনে হয় শেয়ারযোগ্য তাহলে মাত্র 100 জনকে শেয়ার করবেন, আর পাশে থাকবেন আমার আপনজন হয়ে। যদি আপনি ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটাকে আপনি ফলো করবেন, লাইক করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে Rudra Barta এই চ্যানেলটা যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আসি, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।